সুগা পড়েছে মহা ফ্যাসাদে, যেমন স্বামী তার তেমন স্ত্রী, দুজনেরই নজর তার নিষ্পাপ লাইসেন্সের ওপর। তবে এই লাইসেন্সে তাকে জাংকুক এনে দিয়েছে।
লাইসেন্স তো দিয়েছে সরকার, আর এই লাইসেন্সের জন্য আপনি টাকা ঢেলেছেন।
সুগার কথায় থতমত খেলো জাংকুক।
বেটা বদমাইশ, চোখ কোথায় রেখে গাড়ি চালাস? বাসর সারার আগে আমার বউটাকে পিষে ফেলে দিয়ে আমাকে বিধবা করার পায়তারা করেছিলি না? মীরজাফরের বংশধর কোথাকার।
সকালের সূর্যটা ধীর গতিতে উজ্জ্বলতা বাড়াচ্ছে। সকাল হতেই জাংকুক নেমে পড়েছে তার বউয়ের খোঁজে। কাল এখানে আসতে আসতেই বিকেল গড়িয়ে পড়েছিল। তারপর আবার হোটেল ঠিক করা, সেই হোটেলেই উঠেছে। গতকাল রাতে খোঁজাখুঁজির পরেও পায়নি। তাছাড়া যেহেতু রাজশাহীর এই এলাকাতে মেয়েটা দেখা মিলেছে এবং কলেজ কার্ডও পেয়েছে, তার মানে মেয়েটা এই এলাকাতেই থাকবে এবং এই এলাকার কোনো এক কলেজেই পড়বে। জাংকুককে দুটো কলেজে খুঁজে ফেলেছে ইতিমধ্যে, কিন্তু বইয়ে দেখা পায়নি কোথাও। জাংকুক বুঝে পায় না একটা শহরের একটা এলাকাতে এত কলেজের কি প্রয়োজন। ছেলেটার এইসব ভাবনার সম্মুখে পড়ল একটা মহিলা কলেজ। জাংকুক আর সুগা একসাথে গাড়ি থেকে নামলো। গেট পর্যন্ত যেতেই হঠাৎ পকেটে প্রবল ঝংকার তুলে বেজে উঠল জাংকুকের ফোন। মোবাইল বের করে মোবাইল স্ক্রিনে তাকিয়ে সুগাকে বলে,
তুই গিয়ে ভেতরে খোঁজ কর, আমি আসছি কথা বলে।
অন্যদিকে তে হন্তদন্ত হয়ে কলেজে ছুটে আসছিল। ঘুম থেকে উঠতে উঠতেই আজও দেরি হয়ে গেছে। কাল হাতের ব্যথায় ঘুমোতেও পারেনি একটু, শেষ রাতের দিকে ঘুমিয়ে পড়েছিল, ফলস্বরূপ উঠতে দেরি হয়েছে। ঘড়িটার দিকে তাকিয়ে দেখে ক্লাস বাকি আর মাত্র 5 মিনিট। কলেজ গেট দিয়ে ঢোকার সময় শক্তপোক্ত কারোর বক্ষে ধাক্কা লেগে ছিটকে গেল মেয়েটা। নিচে পড়তেই আঘাতপ্রাপ্ত স্থানে আবারও আঘাত পেল। সাথে সাথেই চোখ মুখ কুঁচকে ফেলল। ব্যথা তো ধ্বনিও তুলল মেয়েটা। ব্যথা স্থানে আবারও ব্যথা পেয়েছে, চোখ জোড়া টলমল করছে। মুখ তুলে সম্মুখে তাকাতেই অতিমাত্রায় সুদর্শন এক যুবকের দেখা মেলে। কানে মোবাইল নিয়ে বেশ গৌরগম্ভীরভাবেই কথা বলছে। এক রমণী যে নাজেহাল ভাবে মাটিতে পড়ে আছে সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। তে প্রচন্ড পরিমাণে রাগ লাগলো। ডাগর ডাগর নয়নে সুদর্শন যুবকের দিকে তাকিয়ে রাগে ফুঁসতে লাগে। হঠাৎ কিছু একটা মনে পড়তেই মনে পড়লো যে এই লোকটাকে সে আগে কোথাও একটা দেখেছে। হ্যাঁ, গতকালের সেই লোকটা যে কিনা গাড়িতে বসে টাকার গরম দেখিয়েছিল। কেমন ব্রিটিশ ব্রিটিশ মার্কা দেখতে। ভাগ্যিস মনে পড়লো, না হলে এই লোককে দেখে ক্রাশ খেয়েই তো ভুল করতো। মানুষ সুদর্শন হলেই যে তার মনটা সুন্দর হবে, এটা তার লোকটার জলজ্যান্ত প্রমাণ। তে এবার ঝাঁঝালো কণ্ঠে বলে, এই বড় লোকদের অহংকারী ছেলে, আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন কেন? জাংকুক ভ্রু কুঁচকে মেয়েটার দিকে তাকায়, মোবাইলে থাকা ব্যক্তিটিকে বলে,
পরে কথা বলছি। জি, আমাকে বলছো?
আপনাকে ছাড়া তো এখানে আর কাউকে দেখছি না, আর ধাক্কাটাও আপনার হাতির মতো এই দেহের সাথে লেগেছে আমার। জাংকুকের চোখ বড় বড় হয়ে যায়, নিজের দেহের পানে চাই একবার। সুটাম দেহের অধিকারী জাংকুক, এই মেয়ে কিনা হাতির সাথে তুলনা করলো।
তুমি কি বললে? আমার দেহ হাতির মতো? নিশ্চয়ই তোমার চোখ নষ্ট হয়েছে, চোখের ডাক্তার দেখাও অতি দ্রুত। আরে হ্যাঁ, আমি তোমাকে ধাক্কা দিইনি, বরং তুমি তোমার এই পাটকাঠির মতো দেহ নিয়ে মাছির মতো উড়ে এসে আমার গায়ের উপর পড়েছিলে। আমি আবার আমার দেহের উপরে কোনো মশা মাছি সহ্য করতে পারি না, তাই টোকা মেরে ফেলে দিয়েছি।
এই আপনি কি বলেন? আমি পাটকাঠির মতো? মোটেও না, আমি একদম ঠিকঠাক আছি। ব্রিটিশ লোক একটা।
কি বলে তুমি? আমি ব্রিটিশ লোক?
দেখতে শুনতে তো ব্রিটিশদের মতোই, অবশ্য মনটাও ব্রিটিশ গিরিতে ভরপুর।
মুখ সামলে কথা বলা বেয়াদব মেয়ে, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো?
জানি তো, 1947 সালে ব্রিটিশ ভারতবর্ষ ছেড়ে পালানোর সময় তাদের কোল থেকে ভুলবশত একটা বাচ্চা বাংলার মাটিতে ফেলে রেখে দিয়ে গেছিল। সেই ব্রিটিশ বাচ্চাটা আপনি, রন্ধে রন্ধে যার ব্রিটিশ, ব্রিটিশদের বংশধর কোথাকার।
একটুখানি 5 আঙুলের মেয়ে, বড়দের সাথে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় জানো না তুমি? পরিবার থেকে এইটুকু শিক্ষা পাওনি দেখছি, অভদ্র মেয়ে।
পরিবার থেকে ঠিকই শিক্ষা দিয়েছে, তবে সম্মান বড় ছোট দেখে হয় না, হয় মানুষের মন মানসিকতা আচার আচরণ দেখে। আমি অবশ্যই অহংকারী টাকা গরম করাওয়ালা কোনো ছেলেকে সম্মান করি না। আর গতকাল তের কথা সম্পূর্ণ হওয়ার আগেই জাংকুকের ফোনটা বেজে ওঠে। মোবাইল স্ক্রিনে সুগার নাম দেখে কলটা ধরলো। তের পানে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে তারপর বলে,
হ্যাঁ সুগা বল।
সুগা তেমন কথা বলল না, সরাসরি বলল,
আপনার মুরগির বাচ্চার মতো বউটাকে পেয়ে গেছি স্যার, চলে আসুন ভেতরে।
জাংকুকের কলিজা শীতল হলো। একটু আগে চটে যাওয়া মেজাজটাও ঠান্ডা হলো মুহূর্তে। কল কেটে দিয়ে তাকালো তের পানে।
নেহাতি মেজাজটা ভালো হয়ে গেছে আমার, আর ভেতরেও আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা পড়ে আছে, না হলে তোমাকে আমি দেখে নিতাম বেয়াদব মেয়ে।
কথাটা বলে কলেজের ভেতরে পা বাড়ালো জাংকুক। পেছন থেকে তে মুখ বাঁকালো, গলা উঁচিয়ে বলল, আরে যান যান, অহংকারী ব্রিটিশ পুরুষ একটা। জাংকুক শুনতে পেল তের কথা, তবে পাত্তা দিল না। এখন তার মন পড়ে আছে কলেজের ভেতরে। এতদিনের অপেক্ষা বুঝি এবার শেষ হলো। মুরগি বাচ্চার মতো বউটাকে একটা দর্শনের জন্য মনটা আনচান আনচান করে উঠল। তেও আর কিছু বললো না, পা বাড়ালো তার বাড়ির উদ্দেশ্যে। এমনিও আর ক্লাস করা হবে না, অনেক দেরি হয়ে গেছে। কলেজে গেলে স্যাররা এখন বাইরে দাঁড় করিয়ে রাখবে, বকা দেবে। তার থেকে বরং বাড়িতে গিয়ে মা বাবাকে হাতের ক্ষত দেখিয়ে কাঁদতে কাঁদতে কলেজে কল করিয়ে অসুস্থতার বাহানা দিয়ে দেবে। সময় গড়ালো। জাংকুক কিছু সময় ধরে বসে আছে প্রধান অধ্যাপকের কক্ষে, কিন্তু তে দেখা নেই। দপ্তরি থেকে এসে জানান দিল তে আজ কলেজে আসেনি। হতাশ হলো জাংকুক।
ফাঁকিবাজ বউ একটা।
তবে এবার ভুল করলো না ছেলেটা। কলেজ কর্তৃপক্ষ থেকে এবং তের পরিচিত সকল ছাত্রীদের কাছ থেকে মেয়েটার বাসা ঠিকানা নিয়ে নিল। অতঃপর যাত্রা দিল শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। খানিক সময়ের মধ্যেই জাংকুক এসে পৌঁছালো তেদের বাড়িতে। বেশ বড়সড় শৌখিন বাড়ি। জাংকুক ওষ্ঠ পাকিয়ে হাসে, সুগার পানি তাকে বলে,
নিশ্চয়ই আমার মির্জাপুর শ্বশুরটা আমার মুরগির বাচ্চার মতো বউটাকে আটকে রেখে ওর টাকা মেরে এত সুন্দর বাড়িটা বানিয়েছে।
সুগা প্রতি উত্তর করলো না। এমনিও জাংকুকের কথার পরিপ্রেক্ষিতে কি বলা উচিত তার জানা নেই। জাংকুক এগিয়ে গেল দরজার সম্মুখে। কলিং বেল বাজাতে হাত বাড়িয়ে তারপর আবার ফিরিয়ে নিল। নিজেকে একবার ভালোভাবে পর্যবেক্ষণ করে নিল। প্রথমবার শ্বশুর বাড়িতে এসে যদি সকলের নজরই না কাটতে পারলো, তবে এই সুদর্শন হয়ে কি বা লাভ।
এই সুগা, দেখ না সব ঠিকঠাক আছে তো? একদম স্যার।
জাংকুক এবার আশ্বস্ত হলো। হাত বাড়িয়ে কলিং বেলটা চাপ দিল। মিনিট খানিকের মাথায় এক যুবক এসে দরজা খুলল।
জি, আপনারা কারা আর কাকে চাই? এটা কি মিস্টার সুবিন সাহেবের বাড়ি? জি। উনি কি বাড়িতে আছেন? হ্যাঁ, আপনারা ভেতরে আসুন।
জাংকুক আর সুগা গিয়ে ভেতরে ঢুকলো। ছেলেটা তাদের দুজনকে বসতে বলে গলা উঁচিয়ে ডাকলো মিস্টার সুবিন সাহেবকে।
বাবা, তোমাদের সাথে কারা যেন দেখা করতে এসেছে।
মিস্টার সুবিন সাহেব নিজের কক্ষে ছিলেন। তার সাথে কেউ দেখা করতে এসেছে এটা শুনে কক্ষ থেকে বাইরে বেরিয়ে এলেন। বসার কক্ষে ঢুকতে ঢুকতেই বললেন,
কই, কারা এসেছে?
জাংকুক এবার বসা থেকে উঠে দাঁড়ালো। ভালোভাবে তাকালো মিস্টার সুবিন সাহেবের দিকে। অনেকগুলো বছর পর দেখেছিল সেই লোকটাকে। আগের মতো তরতাজা আর নেই, চুলগুলোর রঙও শুভ্র রং ধারণ করেছে।
আসসালামু আলাইকুম শ্বশুর মশাই।
মিস্টার সুবিন সাহেব এবার ভ্রু কুঁচকালেন, তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন জাংকুকের পানে। ছেলেটাকে বোধহয় চিনলেন না তিনি। আবার শ্বশুর বলে সমাধান করছে। তে ছাড়া তো তার কোনো মেয়ে নেই, তাহলে এই ছেলে শ্বশুর কিভাবে হলো?
তুমি কে?
জাংকুক বিস্মিত হলো। তার একমাত্র শ্বশুর তাকে চিনতে পারছে না, কি এক মর্মান্তিক ঘটনা। জাংকুকের মনটা কাঁদতে গিয়েও কাঁদল না, নিজের মনকেই সান্ত্বনা দিল।
মেয়েরা পড়া আবার আমার মতো ভালো মানুষদের চেনে না।
অতঃপর ছেলেটা একটু এগিয়ে গেল মিস্টার সুবিন সাহেবের দিকে। নিজের পরিচয় দিতে গিয়ে বলল,
আপনি আমাকে চিনতে পারছেন না শ্বশুর মশাই? আমি আপনার একমাত্র মুরগি বাচ্চার মতো মেয়ের হাঁসের বাচ্চার মতো জামাই জিয়ন জাংকুক।
চমকালেন মিস্টার সুবিন। বিস্মিত দৃষ্টিতে তাকালেন জাংকুকের পানে।
তুমি তুমি জাংকুক? জি, আপনার একমাত্র মেয়ের একমাত্র জামাই।
তার স্মরণে তের বিয়ের দিনের কথা আসতেই মনে মনে ক্রোধান্বিত হলেন। তারপর ছেলেটার দিকে ক্রোধান্বিত দৃষ্টিতে তাকালেন।
তুমি হঠাৎ এখানে ডিভোর্স দিতে এসেছো? তা না আসলেও চলতো। তের বিয়ের সাথে তোমার বিয়ে হওয়ার সময়ে ওর বয়স কম ছিল, তাই রেজিস্ট্রি হয়নি। আইনি ডিভোর্সের ঝামেলা নেই এখানে, তবে মুখে তালাক দেওয়ার একটা বিষয় আছে। যেহেতু তোমাদের বিয়েটা হয়েছিল, তবে তা সামনে না এসে দূর থেকে দিলেই ভালো হতো, কারণ তে এই বিয়ে সম্পর্কে কিছুই জানে না। ওর বয়স তখন মাত্র 10 বছর। বিয়ে, সংসার, স্বামীর কোনোটাই মানে জানতো না তেমন। পরবর্তীতে তুমি ওকে ছেড়ে দিলে। আমরাও চাইনি আমাদের ভুলের জন্য ছোট মেয়েটার জীবনটা কষ্ট পরিণত হোক। তাই ওই বিয়েটাকে সর্বদা ওর সম্মুখে আমরা পুতুলের বিয়ে হিসেবেই উপস্থাপন করি। সুতরাং এখন যদি তুমি ওর সম্মুখে এসে তালাক দিতে চাও, তাহলে হিতে বিপরীত হতে পারে বিষয়টা। ওর মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন জাগতে পারে। আশা করি তুমি বুঝতে পারছো আমার কথা। তাই তালাকটা দূর থেকে দিলেই ভালো হয়।
জাংকুক শুনল মিস্টার সুবিন সাহেবের বলা কথাগুলো। বিস্ময়ের জোয়ার ঝুলে পড়েছে তার। যে বউয়ের জন্য এত প্রতীক্ষা, অস্থিরতা, সেই বউ কিনা তার বিয়ের কথাই জানে না, তাকে জানানো হয়নি। তাই মীরজাফর শ্বশুরটা এত বড় একটা বিয়ের মতো কথাকে পুতুলের বিয়ে বলে চালিয়ে দিয়েছে। জাংকুকের মুখশ্রী থমথমে হলো।
আমি কোনো তালাক টালাক দিতে আসিনি শ্বশুর মশাই, আমি এসেছি আমার বউকে নিয়ে যেতে। ঠাট্টা করছিস এতদিন পর এসে? তোর সাথে আমাদের সম্পর্কটা ঠাট্টার হলেও এখন আর তা নেই। তুই যেদিন আমার বোনকে বিয়ের আসর ছেড়ে ফেলে চলে গিয়েছিলি, সেই দিনই ওই সম্পর্কের শেষ হয়ে গেছে। আমি মোটেও ঠাট্টা করছি না, আমি আমার বউকে নিতে এসেছি আর নিয়ে পরেই যাব। কার বউ? কিসের বউ? এক্ষুনি বেরিয়ে যা তুই আমাদের বাড়ি থেকে। আগে জানলে তোকে বাড়িতেই ঢুকতে দিতাম না। কেউ স্বীকার করুক বা না করুক, আজ থেকে 7 বছর আগে যে তের সাথে আমার বিয়ে হয়েছিল সেটা কোনোভাবেই অস্বীকার করার মতো না। সেই অনুপাতে সে আমার এখন বউ, আর আমার বউকে আমি না নিয়ে কোথাও যাচ্ছি না। সেই কথা সেদিনই ভাবা উচিত ছিল যেদিন আমার মেয়েকে বিয়ের আসরে ফেলে রেখে গিয়েছিলে। তাছাড়া সেদিন তো বেশ বড় মুখ করে বলেছিলে এ বিয়ে তুমি মানো না, তাহলে আজ কি হলো? সেদিন আমি ভুল করেছিলাম আমি জানি, সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি আজ। আমি আজকে সবটা মেনেই তেকে স্ত্রীর মর্যাদা দিতে চাইছি, কিন্তু আমি আমার পুরনো ভুলের পুনরাবৃত্তি আর করতে চাইছি না। আমি আমার মেয়েকে কখনোই আর তোমার হাতে তুলে দেব না। তুমি এখন আসতে পারো।
ভিতর ভিতর ক্রোধে ফেটে পড়ছে জাংকুক, ভীষণভাবে বলতে ইচ্ছে করছে,
আমার বউকে আমি নিয়ে যাবো, আপনি বাধা দেওয়ার কে?
তবে মুখে কিছু বলল না ছেলেটা। হাজার হলেও এটা তার শ্বশুর মশাই, তার উপর আজ আবার প্রথম দিন শ্বশুর বাড়িতে। শ্বশুরের মুখোমুখি
হয়েছে সে প্রথমবারের মতো। এদের সম্মুখে নিজের ক্রোধ প্রকাশ করে আর খারাপ হতে চাইল না। ওষ্ঠ টেনে জোরপূর্বক হাসলো জাঙ্কুক, চোখ মুখে নিরহ ভাব ফুটিয়ে তুলল। দয়া করে আমার সাথে এমন মীরজাফরের মতো ব্যবহার করবেন না শ্বশুরমশাই। আমি আমার ছোটখাটো মুরগির বাচ্চার মতো বউটাকে ছাড়া একদম ভালো নেই। আমার বউটাকে দয়া করে আমার কাছে দিন, আমি চলে যাই। মিস্টার সুবিন সাহেব ভীষণ হতভম্ব হলেন। কি নির্লজ্জ ছেলে রে বাবা, কি সব বলছে। ছোটবেলা থেকে যতদূর ছেলেটাকে দেখে এসেছিলেন তাতে জানতেন জাঙ্কুক রাগচটা গম্ভীর আর জেদি ছেলে। এখন তো দেখা যাচ্ছে এই ছেলে নির্লজ্জ ভীষণ পরিমাণে। ভাগ্যি সেদিন জাঙ্কুকের বিয়ের আসর ছেড়ে চলে গিয়েছিল, আর এই বিয়ে মানবে না বলেছিল, নয়তো এই নির্লজ্জটা আজ তার মেয়ের জামাই হিসেবে তার গলায় বিঁধে থাকতো। অবশ্য না, বিঁধে রাখতেই বা বাকি রেখেছে কোথায়? এখন যেহেতু তালাক হয়নি, তার মানে এই নির্লজ্জটা এখনো তার মেয়ের জামাই। ফোঁস করে নিঃশ্বাস ছাড়লেন মিস্টার সুবিন সাহেব, থমথমে কণ্ঠে বলেন, বেয়াদব। একদম ঠিক বলেছেন শ্বশুরমশাই, আমার মুরগির বাচ্চার মতো বউটাকে ছাড়া আমি দিন দিন বেয়াদবে পরিণত হচ্ছি। আমার ভেতরে একটু আদব ফিরিয়ে আনতে হলেও আমার বউটাকে আমার কাছে ফিরিয়ে দিন আপনি, দয়া করুন আমার ওপর। এটাকে এখনো কেন সহ্য করছো বাবা? এটাকে তাড়াতাড়ি বের করে দাও বাড়ি থেকে। তুই যদি একটা বার এই সম্পর্কের ব্যাপারে কিছু জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছো?
ইয়োনোর কথায় দাঁতে দাঁত চাপলো জাঙ্কুক। তারপর নিজের মনের মধ্যে আওড়ালো কথাগুলো।
আগে তো ভেবেছিলাম আমার শুধুমাত্র মীরজাফর শ্বশুরমশাই আমার মুরগির বাচ্চার মতো বউটাকে আটকে রেখেছে, কিন্তু না, এখন তো দেখছি মীরজাফর শ্বশুরটার সাথে দুটো গাধার বাচ্চাও আছে।
সুগা পাশে ছিল বিধায় জাঙ্কুকের বিড়বিড় করা বলা কথাগুলো সব শুনতে পেয়েছে। ছেলেটা একটু ঝুঁকে গিয়ে জাঙ্কুকের কানে কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে,
স্যার, শুধু মীরজাফর আর দুটো গাধার বাচ্চা না, এখন তো মীরজাফরের বউও বাকি আছে। তাহলে মনে হয় ষোলকলা পূর্ণ হয়ে যাবে উনি এলেই।
সুগার কথা শেষ হতে না হতে জাঙ্কুক রক্তচক্ষু নিয়ে তাকালো সেদিকে।
চুপ থাকা আহাম্মক, এদের কথা একদম মুখেও আনবি না। বাড়িতে ঘসেটি বেগম আর এখানে মীরজাফর আর দুটো গাধার বাচ্চা। এখন যদি এবার মীরজাফরের বউ আসে তাহলে কি হবে ভাবতে পারছিস? এদের নিয়েই পারছি না, এদের সাথে আমি একা মানুষ বুদ্ধিতে কুলাবো কি করে? তবু স্যার, যখন এরা এসছে তখন উনিও নিশ্চয়ই চলে আসবেন। তাহলে এই তিনটে সামনে তোকে ধাক্কা মেরে দাঁড় করিয়ে দেবো, বলবো এই আহাম্মকটাকে মেরে আমার মুরগির বাচ্চার মতো বউটাকে স্বাধীন করে দিয়ে যান।
সুগা বেচারা চুপসে গেল, আর কিছুই বলল না। মিস্টার সুবিন সাহেব এবার তেতে উঠলেন বেশ, ক্রোধের সঙ্গেই বললেন,
আমার মেয়ে তোমার সম্পর্কে কিছুই জানে না, তুমি চলে যাও।
জাঙ্কুক তাকালো মিস্টার সুবিন সাহেবের দিকে, নির্লিপ্ত কণ্ঠে বলেন,
আপনি বলেই তো ওর সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। তে আমার বিয়ে করা বউ, ওকে ডাকুন, বউ নিয়ে চলে যাই আমি।
তে ঘরেই ছিল, বসার কক্ষে হঠাৎ চেঁচামেচি শুনে চলেই এসেছিল এদিকে। তবে বসার কক্ষে ঢোকার আগেই থামিয়ে দিলেন মিসেস ইয়নজুন। কোথায় যাচ্ছিস? ওখানে ভাইয়ার বাবার চেঁচামেচি করছে কেন? সেটাই দেখতে যাচ্ছিলাম। মিসেস ইয়নজুন ঢোক গেলেন। মেয়েকে কিছুতেই এখন ওই মুহূর্তে সেখানে যেতে দেওয়া যাবে না, তাহলে যে কেলেঙ্কারি লেগে যাবে। একবার যদি এই মেয়ে সবটা জানতে পেরে যায় তাহলে যে কি হবে, এই ভেবেই গলা শুকিয়ে আসছে মিসেস ইয়নজুনের। তোর বান্ধবী জেনি কল করেছিল, ওর নাকি কি জরুরি কথা আছে, এক্ষুনি ওর বাসায় যেতে বলেছে তোকে। তে ভ্রু কুঁচকালো। তার জানা মতে জেনির এখন কলেজে থাকার কথা, সে আজ কলেজে যায়নি বলে জেনিও কি তাহলে যায়নি? হয়তো যায়নি। যাক, আজ বেশ ভালোই হয়েছে, অনেকক্ষণ আড্ডা দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আমি জেনির বাসা থেকেই বরং ঘুরে আসি। হুম, তাই যা। তে তার মায়ের অনুমতি পেতেই পা বাড়ালো। কলিজা কাঁপলো মিসেস ইয়নজুনের। হন্তদন্ত হয়ে সে তার হাত ধরে নেয়। ওই দিকে কোথায় যাচ্ছিস? পিছনের দরজা দিয়ে যা। তের এবার কপালে ভাঁজ পড়লো। তার মায়ের আচার আচরণ কেমন একটা জানি লাগছে। কপালে বিন্দু বিন্দু ঘামের রেশও দেখা যাচ্ছে। তার মা কি কিছু লুকোচ্ছে? আচ্ছা মা, কিছু কি হয়েছে? আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ? আরে না না, কি হবে, তুই বরং জেনির সাথে দেখা করে আয়। মেয়েটা কল করেছে অনেকক্ষণ হলো। তে আর কথা বাড়ালো না। তার মায়ের আচার আচরণও কেমন জানি সন্দেহজনক। সে যাই হোক, জেনির বাড়ি থেকে এসে না হয় দেখা যাবে কি হয়েছে। তে আবারও পা বাড়ালো বসার কক্ষের দিকে। মিসেস ইয়নজুন এইবারও ব্যস্ত হাতে আটকালেন। ওই দিকে যেতে হবে না, পিছনের দরজা দিয়ে যা। কেন? দেখছিস না বসার কক্ষে মানুষ ঝামেলা করছে, ঝামেলার মধ্যে যাওয়ার কি দরকার তোর? মিসেস ইয়নজুন ভুল কিছু বলেননি। তেও শুনলো তার মায়ের কথা। অতঃপর সেই পিছনে দরজা দিয়ে বেরিয়ে গেল তার বান্ধবীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। অন্যদিকে জাংকুকও বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো তের জন্য। শ্বশুর আর শালাদের বারবার বেরিয়ে যেতে বলাকেও বেহায়ার মতো তুচ্ছ করে ওখানেই অপেক্ষা করলো বসে ছেলেটা। অথচ তার বউয়ের দেখা নেই। হয়তো এই মেয়েটার শ্বশুর আর এই গাধার বাচ্চাগুলো তার বউটাকে সরিয়ে রেখেছে। জাংকুক এবার কপাল কুঁচকালো। যদি এই মিস্টার সুবিন সাহেব তার মেয়েকে ইচ্ছাকৃতভাবে সরিয়ে রাখে তবে এখানে বসে কোনো লাভ নেই। অবশ্যই সে যতক্ষণ এই বাড়িতে বসে থাকবে ততক্ষণ তার সামনে অন্তত তেকে আনবে না। জাংকুক এবার বিচক্ষণ ভঙ্গিতে তাকালো বসার কক্ষের দিকে, আনাচে কানাচে তাকিয়ে তারপর মিস্টার সুবিন সাহেবকে বলল,
প্রথমবার শ্বশুর বাড়িতে এলাম, অথচ শ্বশুর আর শালাদের কি ব্যবহারের শ্রী। একবার শুধু বউটাকে পাই, তারপর জামাই আদর কড়াই গন্ডায় উসুল করে নেব বলে রাখলাম। না আমার বাড়ির জামাই আদর তোমার কপালে আছে, না আমার মেয়ে তোমার কপালে আছে। এক্ষুনি বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। চারিদিকে শুধু মীরজাফর আর গাধার বাচ্চাদের দল। আমি কি কম শক্তিশালী নাকি? একদিন না একদিন এই আপনাদের মতো মীরজাফরের হাত থেকে আমার মুরগির বাচ্চার মতো বউটাকে উদ্ধার করব, করবই।
বেহায়া যখন হয়েছে বেহায়া আরো হব, তবু আমার মুরগির বাচ্চার মতো বউটাকে উদ্ধার করেই ছাড়বো।
ইয়োনো, মিস্টার সুবিন সাহেব আর জে হোপ তিনজনে অগ্নি দৃষ্টি নিয়ে তাকালো জাংকুকের পানে। জাংকুক উঠে দাঁড়ালো। তাদের এই দৃষ্টিকে অগ্রাহ্য করেই গলায় ঝুলানো চশমা পরলো। তারপর সুগাকে বলে,
সুগা চল, এখানে আর আমাদের কোনো কাজ নেই।
কথাটা বলেই জাংকুক ব্যস্ত পায়ে বাইরে বেরিয়ে এলো। সুগা একবার দুই পুত্র সহ মিস্টার সুবিন সাহেবের দিকে তাকিয়ে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো বাইরে। বাইরে এসে দেখলো জাংকুক বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। সুগা অবাক হলো।
স্যার কি হয়েছে আপনার, এমন করছেন কেন? তোর বের হতে এত দেরি হচ্ছিল কেন আহাম্মক? দেখছিলি তো ওই মির্জাফর আর গাধার বাচ্চা দুটোর অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়েছিল আমার দিকে, আর একটু হলেই মুরগির বাচ্চার মতো বউটা বিধবা করে দিত। আমি অক্কাই পেয়ে যাচ্ছিলাম। বাবা।
সুগা শুধু ড্যাব ড্যাব করেই চেয়ে রইল, কিন্তু কিছু বলল না। ছেলেটা বোঝার চেষ্টা করছে এই জাংকুক কি সত্যি সত্যি অভিনয় করছে নাকি, কারণ জাংকুকের সাথে সে যতদিন আছে ততদিন কাউকে এভাবে ভয় পেতে দেখেনি, তার উপরে আবার অভিনয় পাকাপোক্ত এই লোক। সুগাকে মেয়েদের মতো ওভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে জাংকুক ভ্রু কুঁচকালো।
তুই কি আমাকে মারতে চাস নাকি আহাম্মক? তাড়াতাড়ি গাড়িতে ওঠ, গাড়ি চালু কর। বলা তো যায় না কখন আবার ওই মির্জাফর আর গাধার বাচ্চার দলবল আমার হাঁসের বাচ্চার উপরে হানা দেয়।
একটু থামলো জাংকুক, গাড়িতে উঠে বসলো। অতঃপর ভাবুক ভঙ্গিতেই বলল,
আমি বোধহয় একটা ভুল করছি সুগা। কি কি স্যার? আমার শ্বশুর বেটার নামটা মির্জাফরের সাথে সাথে শিয়ালও রাখা উচিত ছিল বোধহয়। বেটা শুধু হাঁস মুরগির ওপর নজর, দেখছিস না আমার মুরগির বাচ্চার মতো বউটাকে আটকে রেখেছে, আবার আমার মতো হাঁসের বাচ্চার উপরেও ধাওয়া করছে।
সুগা চুপচাপ শুনল, ভীষণ ভাবে তার বলতে ইচ্ছে করছে।
কই আপনাকে তো কেউ ধাওয়া করেনি। আপনার শ্বশুর আর শালারা এতক্ষণ তো অনেকবার রক্তচক্ষু নিয়ে তাকিয়েছিল আপনার দিকে, আবার মারতেও এসেছিল। কই তখন তো ঠিক তেজি স্বরেই তাদের সাথে কথা বলছিলেন, বেহায়ার মতো বসেও রয়েছেন। এবার নিশ্চয়ই কিছু একটা ভেবে এত ঢং দেখিয়ে পালিয়ে আসছেন, আবার শ্বশুরের বদনামও করছেন।
মনে মনে এতগুলো কথা বললেও মুখে কিছু বলার সাহস হলো না সুগার। এখন কিছু বলার মানে নিজের গলায় ফাঁসি চড়ানোর মতো। এখন কথাগুলো একবার যদি সুগার মুখ থেকে বেরোয় কোনোভাবে, তাহলে দেখা যাবে তার বস ঘাড় ধরে কোনো এক রাস্তার বড় ট্রাকের নিচে ফেলে দিয়েছে। তারপর দেখব দূর থেকে তাকিয়ে অগ্নি দৃষ্টি নিয়ে বলছে,
যা আহাম্মক, ওই ট্রাকের চাকার নিচে পিষে চ্যাপ্টা হয়ে যা।